আচ্ছা, আপনার ওই ল্যাংচার ছোটো চারা যেটা বললাম, হ্যাঁ মোটামুটি এটা তিরিশ টাকা দাম আছে বললাম বন্ধুদের। এটা আপনার আছে সুপার ভাগুয়া, সুপার ভাগুয়া মোটামুটি এই সাইজের চারাগুলো আমরা রেখেছি মোটামুটি তিরিশ টাকা, তিরিশ টাকা সুপার ভাগুয়া। এবং কালিয়া আক্তা যেটা আছে বা সিন্দুরি, এইসব চারাগুলো আমার কাছে আসবে। জিএম টু, আপনার থাই আনার, অস্ট্রেলিয়ান আনার, এগুলো আসবে। কিছুদিন একটু ওয়েট করতে হবে বন্ধুদের, তবে জেনুইন ভ্যারাইটি পেতে হলে আমার কাছে আসবেন, একদম বাংলাদেশ থেকেই আসছে। আপনার ওই আনারের ভ্যারাইটিগুলো পেয়ে যাবেন সব। এটা আছে Odyssey, Odyssey three, Odyssey three খুব ভালো ভ্যারাইটি। সজনে যদি কেউ চাষ করতে চায় কমার্শিয়ালি, এই ওডিসি থ্রিটা করতে পারেন। একদম আমাদের প্যাকেট যে ওডিসি থ্রি বীজ হয়, ওই বীজ থেকেই চারা করা, ওই বীজ কিনে প্যাকেট আছে, আমি দেখিয়ে দেবো, অসুবিধা নেই। এটা মোটামুটি পঁয়ত্রিশ টাকা দাম রেখেছি।
আর এই ওডিসি থ্রিতে এখন অনেকেই কমার্শিয়াল চাষ করছে।
কমার্শিয়ালি চাষ করছে, আর অরিজিনাল চারা একদম গ্যারান্টি পাবেন আমার কাছে। এটা বারো মাসি সেই ওডিসি থ্রি, মোটামুটি পঁয়ত্রিশ টাকা দাম আছে চারা। প্রচুর আছে। এটা মিসাইল জামরুল, এটা বারুইপুরে ভিডিও করছে দাদা এখন। বারুইপুরে জামরুল থাকবে না এটা হয় না, আমাদের বারুইপুরে জামরুল বিখ্যাত। এখন বিভিন্ন ভ্যারাইটি এসে, বালিচম্পা, বেলচম্পা, তবু আমাদের বারুইপুরে প্রচুর ভ্যারাইটি আছে জামরুলের। তার মধ্যে একটা অন্যতম বেস্ট ভ্যারাইটি হচ্ছে এই মিসাইল। গাছগুলো দেখুন, ঝাড়োলা গাছ, একদম ঝাড়োলা গাছ, প্রত্যেকটি গাছ ঝাড়োলা, প্রত্যেকটি গাছ ঝাড়োলা। এই গাছগুলো পেয়ে যাবে মাত্র ষাট টাকায়। আর যদি একটু ছোট চারা নিতে চায় সেটা চল্লিশ টাকায় পাবে। এটা একটা পুরাতন ফল, হ্যাঁ আমরা অনেকেই একে হারিয়ে ফেলছি। এটা হলো নোড়, অনেকেই চেনে অনেকেই চেনে না। এটা নোড়, এটা আমার কাছে পেয়ে যাবেন। এটার দাম রয়েছে চল্লিশ টাকা। এটা আছে আপনার বারিওয়ান মালটা, পুরো স্টকটা দেখিয়ে দিন, অনেকটা স্টক আছে বারিওয়ান মালটা। এরকম বড় চারা যদি কেউ নিতে চায়, দেখুন প্রত্যেকটা গাছ এরকম হেলদি গাছ, দেখুন ঝাড়ওয়ালা গাছ একদম।
এগুলোর দাম কি আছে?
এগুলো চল্লিশ টাকা দাম মাত্র।
আর যেগুলো এই ফুল আসছে এগুলো কি একই দাম আছে?
হ্যাঁ একই দাম, একই দাম। ফুল ফলও আছে অনেক গাছে, ফল সহ পেয়ে যাবে। আর এগুলো হচ্ছে আপনার কালাপাতি সবেদা, দেখুন প্রত্যেকটা গাছে ফল আছে, প্রত্যেকটা গাছে আপনি যেই গাছ দেখাবেন প্রত্যেকটা গাছে ফল।
এগুলো কি দাম রেখেছে?
এই ফল সহ গাছগুলো আশি টাকা রেখেছি, এবং তার সঙ্গে একটা ছোট চারাও আছে এখানে, দেখুন এটা দেখুন, এই ছোট চারাগুলো মাত্র তিরিশ টাকা দাম। দেখুন এটা আলু বোকরা আছে, ফুল চলে এসে গেছে, আশা করি ফল হবে ইনশাল্লাহ। এটা মোটামুটি আমার কাছে চারা আছে, আলু বোকরার চারা মোটামুটি একশো টাকায় পেয়ে যাবে, খুব সুন্দর চারা। এটা দেখছেন কালো জাম, অনেকে বলছে কালো জামে নাকি ফুল আসে না, ফলও নাকি আসে না। দেখুন আমার এখানে গাছে ফুল চলে এসেছে, আশা করি ফলও হবে এই গাছে। এই গাছগুলো মোটামুটি আশি টাকা দাম আছে, সব আশি টাকা।
আছে সবই আশি টাকা।
আরও বড় গাছও আছে এখানে দেখুন, আমি তো ছোটোটাই দেখালাম, বন্ধুরা বলবে যেটা দেখিয়েছিলেন সেটা পাইনি, সেজন্য আমি ছোটোটাই দেখালাম। দেখুন এই বড় গাছ,
দু ফুট থেকে সাড়ে তিন ফুট চার ফুট আছে।
হ্যাঁ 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 ফল দেখুন,
পাতার চাইতে মনে হচ্ছে ফলটা বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ এটা প্রচুর ফল আছে গাছে। এটা কামকর লেবু বলে, কামকর লেবু। কামকর লেবুর একটা ছোট সাইজের চারা আছে, সেটা আপনার ওই তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে হয়ে যাবে। আর এগুলো বড় ফল ধরা গাছ একশো টাকা।
আছে রেড ডায়মন্ড, স্টক শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে আর। এটা মোটামুটি আমরা রেখেছি আপনার ষাট টাকা।
এখানে শুধু দেখছি দাদা অনেকগুলো গাছে ফুল চলে আসছে, এটা কি ভ্যারাইটিস আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা লাল জামরুল আছে, লাল আছে, আর ওই ধারটা কিছুটা সবুজ আছে, ঠিক আছে। এর মধ্যে দুটো ভাগ আছে। আর এই জামরুলগুলো মোটামুটি পেয়ে যাবে আপনার ওই একশো কুড়ি টাকার মধ্যে।
দাদাকে বলবো একটা গাছ দেখাতে যে একশো কুড়ি টাকা কত বড় হাইট দেখে,
দেখুন ফুল ফল সব আছে গাছে, দেখুন একশো রেডি গাছ একশো কুড়ি টাকায় রেডি গাছ।
মানে পুরো রেডি গাছ আছে। এইদিকে ছোট কোনো দেখছি
হ্যাঁ, এগুলো আপনার রয়েছে ল্যাংচা সবেদা, অনেক গাছই ফল ছিল, ঠিক আছে। আর বন্ধুরা যারা আসছে ফলগুলোই নিয়ে চলে যাচ্ছে। এই ফলওয়ালা গাছগুলো মোটামুটি আশি টাকা রেখেছে ল্যাংচা সবেদা।
ছোট চারা,
হ্যাঁ, ছোটো ছোটো তিরিশ টাকায় পেয়ে যাবে। এরপরে এগুলো আছে আপনার এ বাবু ঘোষা। বাবু ঘোষা এখন অনেকেই অনেক দামে বিক্রি করছে। আমার কাছে একটা গাছ দেখিয়ে দিই আমি, দেখুন ব্রাঞ্চওয়ালা বাবু ঘোষা, ব্রাঞ্চওয়ালা সবগুলো ব্রাঞ্চ হবে না, বেশিরভাগই সিঙ্গেল ব্রাঞ্চ, কেমন। এগুলো দাম রেখেছি মাত্র একশো কুড়ি টাকায় বাবু ঘোষা। এদিকে একটা একটা জামরুল আছে আমার কাছে, এই দেখুন আমার পুরোনো মাদার গাছের প্রমাণ হচ্ছে আপনার ছোট গাছেই ফুল চলে এসেছে।
মাদার প্ল্যান যেমন থাকবে ফলও তেমন হবে।
হ্যাঁ, ফলও তেমন হবে। এটা সবুজ গোল হবে, আপনাকে আগে দেখালাম লাল গোল, এটা সবুজ গোল। আমার এখানে জামরুলের প্রচুর ভ্যারাইটি আছে। এটা লাল, এই সবুজ গোল বললাম, এটা দাম চল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার আমলকি, আমলকি, হ্যাঁ রেড আমলকি।
রেটটা আছে, দামগুলো কি রেখেছেন?
হ্যাঁ, এটা আমরা রেখেছি আপনার চল্লিশ টাকা। এটা আছে সেই সবার প্রিয় ডালহারি চম্পা, দেখুন ফুল চলে এসেছে, দাদাকে একটু দেখিয়ে দিতে বলবো। ফুল সহ ডালহারি চম্পা পেয়ে যাবে।
এগুলো কি দাম রেখেছেন?
হ্যাঁ, এটা রেখেছি আমরা মোটামুটি সাড়ে চারশো টাকা। এখন তো বিক্রি হচ্ছে পাঁচশো, সাড়ে পাঁচশো, কেউ ছশোও বিক্রি করছে। আমার কাছে ফুলওয়ালা গাছ পেয়ে যাবেন সাড়ে চারশোয় ডালহারি।
এ কি ছোট চারা হবে?
হ্যাঁ, এর ছোটো চারা এখন নেই, এগুলো কেরল থেকে আসছে আমাদের।
আর এই মাটি দেখলেও কেরালার মাটি দেখলেও বোঝা যাবে পুরো রেড কালার আছে।
হ্যাঁ, এগুলো দেখিয়ে দিন। হ্যাঁ, কি কেরালার মাটি, হ্যাঁ হ্যাঁ। আর এখানে আছে শ্রীলঙ্কান গ্রিন অ্যাভোকাডো, এই শ্রীলঙ্কার গ্রিন অ্যাভোকাডো আছে এটা। হুম, এটা মোটামুটি আপনারা পেয়ে যাবেন চারশো টাকায়, শ্রীলঙ্কান গ্রিন ভ্যারাইটি। এটা আমাদের ওয়েদারে খুব ভালো ফল আসবে, কেমন। হ্যাঁ, মিরাক্কেল আছে এখানে কিছু, সব চারা বেরিয়ে গেছে, অল্প কিছু আছে। আর মিরাক্কেলগুলো মোটামুটি সত্তর টাকা, সত্তর টাকায় মিরাক্কেল, সত্তর টাকায় মিরাক্কেল।
সত্তর টাকা মিরাক্কেল। না আজকে কাটাকুটি করবো না, যতটাই স্টক আছে ততটাই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে দিন, এটা পুরোটা ভিয়েতনাম আছে এখানে, এখান থেকে।
অনেকের বাগানে ফল সেটিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনাম ফলও আছে, দেখুন ভিয়েতনাম তো এটা নাকি
হ্যাঁ হ্যাঁ ভিয়েতনাম।
ভিয়েতনাম ফল আছে গাছে, ফলওয়ালা গাছ আছে। বা আপনার এই এই সাইজের গাছগুলো যেটা পঞ্চাশ টাকা বলছিলাম না, এই সাইজের গাছগুলো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওগুলো তো বড় প্যাকেট আছে।
হুম, এগুলো বড় প্যাকেট। এগুলো রয়েছে কাটিমন আম, এগুলো কাটিমন জোড় কলম, ঠিক আছে।
আচ্ছা,
কাটিমনের চারা আমাদের কাছে চল্লিশ টাকা করে দাম আছে, আর জোড় কলমটা একটু দাম বেশি আছে।
এই হাইটের কোনো কি দাম রেখেছেন? গ্যাপ
এগুলো চল্লিশ টাকা গ্রাফটিংগুলো।
জোড় কলমগুলো আপনার ওই আশি টাকা পড়বে, আট ইঞ্চি গ্রো ব্যাগ আছে এগুলো, ওই জন্য চারাটা একটু রেডি হয়নি, বাকি আছে।
তো অনেকগুলো গাছে সেট হয়ে গেছে।
হ্যাঁ, ফল সেট হয়ে গেছে, ফল সহ গাছ মোটামুটি আশি থেকে নব্বই টাকার মধ্যে পেয়ে যাবে। এটা আপনার কস্তুরি আছে, এটা ফল হবে, হ্যাঁ ফল হবে এই গাছটাই, কস্তুরি আছে। এটা মোটামুটি আমরা দাম রেখেছি দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আর মিয়াজাকি আছে, দেখুন মিয়াজাকি মোটামুটি অনেকগুলোই আছে এখানে। মিয়াজাকিটা মোটামুটি একশো ষাট টাকা রেখেছি।
এর আগে একটা আমি ভিডিও দেখছিলাম দাদা, আপনার নার্সারিতে এই আমগুলোর প্রচুর স্টক ছিল, এখন খালি হয়ে গেল,
প্রচুর ছিল, সব বেরিয়ে সব বেরিয়ে গেছে। আবার বাঁধা হবে তো, এখন শীতে তো আম বাঁধা যায় না, একটু গরম না পড়লে আম বাঁধা যায় না। এবার আম আম বাঁধা হবে, আবার প্রচুর স্টক পেয়ে যাবেন, অসুবিধা নেই, প্রচুর স্টক পেয়ে যাবেন। এটা আছে ভিয়েতনাম মালটার বড় গাছ, এটা ভিয়েতনাম মালটার বড় গাছ আছে, একদম রেডি গাছ একদম।
রেডি গাছ।
এখন বন্ধুরা চাইছে একটু রেডি গাছ, হ্যাঁ সেই জন্য এই রেডি গাছগুলো করা হয়েছে।
ঠিক,
এগুলো দাম রেখেছি আপনার নব্বই টাকা করে, নব্বই টাকা।
ছোট ছোট কি দাম রেখেছেন?
হ্যাঁ, ছোটো চারা বাইশ টাকা।
দাদা কোথা দিয়ে আসছে একটু জানবো।
আমরা এসেছি দক্ষিণ বারাসাত থেকে।
আচ্ছা, আর দাদা কোথা থেকে আসছেন?
আমি জীবন মণ্ডল হাট, দক্ষিণ বারাসাত থেকে আরও পাঁচ কিলোমিটার দূরে জীবন মণ্ডল হাটেতে।
আচ্ছা, একই জায়গায়।
ওই আমি একই জায়গায়।
আর তুমি কোথা থেকে আসছো দাদা?
আমি এই জায়গায় আমার এই যাই।
আচ্ছা দাদা,
বেলেগাছি ক্যানিং বেলেগাছি।
ক্যানিং। তো অটোমেটিক কিরকম সবুজ নার্সারিতে এরকম কাস্টমার আসতে যেতে লাগে?
হ্যাঁ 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 আসছে অনেকেই, আর দূর দূর থেকে আসছে। সঠিক ভ্যারাইটি নিতে হলে তো অবশ্যই আসতে হবে। আর কম দামে এখানে বন্ধুরা পেয়ে যাবে সমস্ত গাছ। তাই যারা ভিডিওটা দেখছেন আমি অনুরোধ করবো অন্তত গাছ নিক আর না নিক আমার নার্সারি থেকে একবার ঘুরে যাওয়ার জন্য। এখানে আসলে আশা করি ভালো লাগবে আপনাদের। কলকাতা থেকে যদি কেউ আসতে চায়, যদি বাই বাই ট্রেনে আসতে চায় কেউ, তাহলে শিয়ালদা থেকে, শিয়ালদা সাউথ থেকে আপনার লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা অথবা কাকদ্বীপ, তিনটে লোকাল চলছে। যে কোনো লোকাল ধরে আপনাকে নামতে হবে হোগলা স্টেশন। হোগলা স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের নিচে আপনারা টোটো পেয়ে যাবেন। টোটোতে বলবেন যে সবুজ বন্ধু নার্সারিতে যাবো, বললে নিয়ে চলে আসবে ওরা। আরেক দিক দিয়েও আসা যায়, আর ডায়মন্ড হারবার লাইনে যদি কেউ আসতে চায় তাহলে শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরতে হবে, ধরে মগরাহাট স্টেশনে নামতে হবে। মগরাহাট স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের নিচে আপনারা অটো টোটো পেয়ে যাবেন। বলবেন যুগদিয়া ডাক্তারখানার মোড়ে যাবো, ডাক্তারখানার মোড়েই nursery.
Contact number
Contact number হচ্ছে eight two five zero four two one three one six.
আর কোন নাম্বার আছে?
হ্যাঁ, আরও একটি নাম্বার আছে double nine double three three zero nine six nine eight.
Online কি কুরিয়ারের ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ, অনলাইনের ব্যবস্থা রয়েছে, হ্যাঁ অল ইন্ডিয়াতে।
অল ইন্ডিয়া দেওয়া যায়?